হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আগের ভিডিওতে আমরা কষে দেখি 1.3-এর 5-এর পর্যন্ত করেছিলাম। একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণে কষে দেখি 1.3-এর 5-এর পর্যন্ত করেছিলাম। আজকে আমরা 6 থেকে স্টার্ট করব, ঠিক আছে? তো দেখো, আগের ভিডিওতে বলেছি যে অঙ্কগুলো মূলত মিডল টার্ম ফ্যাক্টর বা মাঝে ভাঙা পদ্ধতির সাহায্যে করা হচ্ছে, তো আমরা সেইভাবেই স্টার্ট করব। এখানে 6-এর অঙ্কটা কি বলেছে, দুই অঙ্কের একটি সংখ্যার দশকের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম। ঠিক আছে, এককের ঘরের অঙ্ক অপেক্ষা 3 কম হচ্ছে দশকের ঘরের অঙ্কটা। তো ঠিক আছে, আমি এখানে এককের ঘরের অঙ্ক ধরব সমান হচ্ছে এক্স। তাহলে এখানে দশকের ঘরের অঙ্ক আমি কি পাবো, সমান হচ্ছে তোমার দশকের ঘরের অঙ্ক পাবো এক্স, দশকটা বলছে এককের থেকে 3 কম, তার মানে হচ্ছে এক্স মাইনাস 3। এবার সংখ্যাটা যদি আমি এখানে লেখার চেষ্টা করি তাহলে কি হয়, সংখ্যাটা যদি লেখার চেষ্টা করি, দেখো একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, তোমাদেরকে ছোটোবেলায় যখন পড়ানো হতো, যেমন ধরো 35, 35কে কীভাবে পড়ানো হতো, 3 10 5, 3 10 5 35, 3 10 6 36, এইভাবে তোমাদেরকে জিনিসগুলো বলা হতো। 3 10 6, তারপর হচ্ছে 37 হলে তোমার 3 10 7, এইভাবে বলা হতো। তাহলে মাঝের সম্পর্কগুলো কি, মাঝে 3 আর 10-এর মাঝে কি আছে, 10 5-এর মাঝে কি আছে, এইগুলো তোমাদেরকে তখন জানানো হয়নি বা বলা হয়নি। তো এখানে দেখো 3 আর 10-এর মাঝে গুণ আছে, আর 10 আর 5-এর মাঝে প্লাস আছে, যাতে করে এটা সমান হচ্ছে 35 আসবে। যথারীতি তারপরে গুণ আছে, প্লাস আছে, এটা সমান হচ্ছে 36 আসবে। গুণ আছে, এটা 10 আছে, সমান হচ্ছে 37 আসবে। তাহলে এইখানে এই যে 5 6 7 এগুলো কি, এগুলো হচ্ছে তোমার সবকটাই হচ্ছে এককের ঘরের সংখ্যা, এগুলো হচ্ছে একক। আবার এই যে 3 3 3 এই যে এইগুলো আছে, এগুলো তোমার হচ্ছে দশকের ঘর। তার মানে দশকের ঘরে যে অঙ্কটা থাকে তার সাথে তোমাদের 10 গুণ করতে হয়, আর এককের সাথে অ্যাকচুয়াল 1 গুণ করতে হয়, কিন্তু আমরা এটা লিখছি না, জাস্ট এককেরটা পাশে বসে থাকে। তাহলে এখানে দশকের ঘরে হচ্ছে এক্স মাইনাস 3, তাহলে আমি এটাকে লিখতে পারি 10 ইন্টু এক্স মাইনাস 3 প্লাস হচ্ছে এক্স, এইভাবে জিনিসটাকে ধরতে পারি। সমান দেখো এটা 10x minus হচ্ছে 30 প্লাস হচ্ছে এক্স, ওভারঅল এটা 11x minus 30 আসবে। তাহলে সংখ্যাটা হচ্ছে তোমার 11x minus 30, কেমন?
এবারে আমাকে বলেছে সংখ্যাটি থেকে উহার অঙ্ক দুটির গুণফল বিয়োগ করলে বিয়োগফল 15 হয়। মানে আমি যদি শর্তানুসারে সাজাই তাহলে হচ্ছে সংখ্যাটি মানে হচ্ছে 11 এক্স মাইনাস 30, এখান থেকে উহাদের বিয়োগফল মানে হচ্ছে x into x minus 3, এইটা করলে নাকি বলছে 15 হয়। ঠিক আছে, তো দেখাই যাক কী হয়। এক্স মাইনাস 30 মাইনাস এক্স স্কোয়ার plus হচ্ছে থ্রি এক্স ওয়ান হচ্ছে 15। তো এটাকে সাজিয়ে লিখলে এক্স স্কোয়ার তিন, এটা 14 এক্স, এটা প্লাস 14 এক্স, আর দেখো এটা মাইনাস 45 সমান 0 হবে। এটাকে আরও সাজালে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 14 এক্স প্লাস হচ্ছে 45, অর্থাৎ মাইনাস কমন নিয়ে আমি কেটে দিয়েছি বা উভয় পক্ষে মাইনাস গুণ করেছি। বিভিন্নভাবে ভাবতে পারো, তোমাদের যেভাবে সুবিধা হবে। এটা মিডল টার্ম ফ্যাক্টর করলে হচ্ছে দেখো নয় পাঁচে 45 এবং যোগ করে তোমাদের হচ্ছে 14 আসতে হবে, মানে এখানে দুটো সেম সাইন হবে। সেম সাইন হবে মানে কি, দেখো ব্যাপারটা হচ্ছে সেম সাইন মানে কি, হয় দুটোই প্লাস হবে বা দুটোই মাইনাস হবে, যেহেতু যোগ করে 14। তো দুটোই যদি প্লাস করতাম তাহলে এখানে প্লাস 45 আসতো, ঠিক আছে, আবার দুটো প্লাস 45 আসতো, ঠিক আছে, কিন্তু এখানে প্লাস 14 হয়ে যেত, বুঝতে পারলে তো? সেই কারণে এখানে দুটোই মাইনাস হবে, যাদের যোগ করে দেখো মাইনাস 14 এবং গুণ করে দেখো প্লাস 45 আসছে। তাহলে আমি এখানে হয় নতুবা দিয়ে যদি করি তাহলে এক্স ওয়ান হচ্ছে মাইনাস 9 এবং এক্স ওয়ান হচ্ছে মাইনাস 9 কেন, প্লাস 9 এবং হচ্ছে 5। তাহলে এই ক্ষেত্রে এককের অঙ্ক দুটো আসবে, এককের ঘরের অঙ্ক হিসাব করে লিখি। তাহলে এককের ঘরের অঙ্ক সমান হচ্ছে 9 অথবা 5, কেমন? তো এক্ষেত্রে 9 অথবা 5, তাহলে যদিও চাই নাই বইয়ে উত্তর বা জিজ্ঞেস করে নাই, আমি লিখছি এটা দশকের ঘরের অঙ্ক কী হবে, তাহলে এটা দেখো 6 হবে যেহেতু 3 কম বলেছে, বা এটা 2 হবে। এবং এক্ষেত্রে সংখ্যাটা কত হবে, এক্ষেত্রে সংখ্যাটা দেখো 95 হবে, 95 কি ভুল হচ্ছে, এই প্রথম ক্ষেত্রে সংখ্যাটা যেটা হবে 9 6 ধরে তোমার হচ্ছে 69 হবে, বা এক্ষেত্রে তোমার হচ্ছে এই ক্ষেত্রে 2 5 ধরলে 25 হবে। তো এগুলো তোমার চাই না, এগুলো আমি বেশি করলাম যাতে তোমাদের কিছু হলেও কাজে লাগলেও লাগতে পারে। যাই হোক, এরপরে সাতেরটা দেখো, সাতেরটা কি বলছে, বলছে একটি চৌবাচ্চায় দুটি নল আছে, নল দুটি দিয়ে চৌবাচ্চাটি 11.19 মিনিটে পূর্ণ হয়। নল দুটি দিয়ে চৌবাচ্চাটি 11.19 মিনিটে পূর্ণ হয়। যদি নল দুটি আলাদা আলাদাভাবে খোলা থাকে তবে চৌবাচ্চাটি ভর্তি করতে একটি নল অপর নলটি থেকে 5 মিনিট বেশি সময় নেয়।
মানে কীরকম ব্যাপারটা, একটা যদি এক্স মিনিট সময় নেয় তাহলে অপরটা নিশ্চয়ই এক্স প্লাস 5 মিনিট সময় নেবে আর কি। বা ঘুরিয়েও ভাবতে পারো যে একটা এক্স মিনিট নিলে অন্যটা এক্স মাইনাস 5 মিনিট, যাতে করে ওদের মধ্যে, কারণ আমাকে প্রথম নল বা দ্বিতীয় নল এভাবে কিছু বলেনি, আমি যে কোনো একটাকে মানে ওদের অন্তরটা যেন 5 হয়, একটার থেকে একটা যেন 5 বেশি হয়, 5 মিনিট বেশি হয়। তো প্রত্যেকটি নল পৃথকভাবে চৌবাচ্চাটিকে কত সময়ে পূর্ণ করবে? ঠিক আছে, দেখা যাক। আমি ধরি প্রথম নল এক্স মিনিটে চৌবাচ্চাটিকে পূরণ করে, তাহলে দ্বিতীয় নল 5 মিনিট বেশি, তার মানে সেইভাবে ধরলে এক্স প্লাস 5ই ধরছি আমি, ধরা যেতে পারে এক্স মাইনাস 5 অবশ্যই ধরা যেতে পারে এবং তাতে করে উত্তর আসবে। হয়তো শর্তটা একটু অন্যভাবে সাজবে, ক্যালকুলেশন একটু অন্য আসবে, সমীকরণ অন্য আসবে, কিন্তু উত্তর তোমার একই আসবে। যাই হোক, আমি এক্স আর এক্স প্লাস 5 করলাম। এবার বলছি <clears throat> দেখো প্রথম নলটি, এই অঙ্কগুলো তোমাদের অ্যাকচুয়াল আছে যতদূর সম্ভব ক্লাস সেভেনে আছে বোধ হয়, ক্লাস সেভেনে কি হয় ক্লাস সেভেনে নয় ক্লাস এইটে, যে কোনো একটা ক্লাসে আছে এই টাইপের অঙ্কগুলো। যাই হোক, এখানে বলছে প্রথম নলটি এক্স মিনিটে পূর্ণ করে সমগ্র চৌবাচ্চা, মানে এটাকে আমি এক অংশ ধরতে পারি, তাহলে এক মিনিটে পূর্ণ করে এক বাই এক্স অংশ। দ্বিতীয় নল যদি করা হয়, দ্বিতীয় নলটি দেখো এক্স প্লাস 5 মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ করে এক বাই এক্স প্লাস 5 অংশ। কেমন? তো এবার উভয়ই দেখো একক সময়ে বের করছে যেটা, আমি সেই দুটো যোগ করব, যে দুটি নল একত্রে এক ঘন্টায়, এক ঘন্টায় কি না এক মিনিটে, সরি এক মিনিটে, এখানে মিনিটে যেহেতু করেছি আমি এখানে ঘন্টায় লিখেছি কি, যদি ঘন্টায় লিখে থাকি ভুল লিখেছি, না এটা মিনিটেই আছে, তাহলে এক মিনিটে পূর্ণ করে তোমার হচ্ছে ওয়ান বাই এক্স প্লাস হচ্ছে ওয়ান বাই এক্স প্লাস 5 এত অংশ। এবার এটা ভগ্নাংশে যোগ বিয়োগ করলে তোমার এক্স প্লাস 5 প্লাস এক্স বাই হচ্ছে এক্স ইন্টু এক্স প্লাস 5 আসবে। যথারীতি এটা টু এক্স প্লাস 5 বাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ এক্স, এরকম একটা জায়গা আসবে তোমার। ঠিক আছে, এবার এটাকে ঘুরিয়ে লিখবো কীরকম, ঘুরিয়ে যদি লিখি তাহলে দুটি নল একত্রে two x plus five by হচ্ছে তোমার এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ফাইভ এক্স মিনিটে পূর্ণ করে তোমার কী রকম লিখছি এটা, সরি সরি, এটা এত মিনিটে নয়, এত অংশ পূর্ণ করে এক মিনিটে, পূর্ণ করে এক মিনিটে। তাহলে এটাকে এক অংশ পূর্ণ করে যদি আমি করি, দেখো actual 1 by 2 x plus 5 by হচ্ছে x square plus 5 x আসবে। এটাকে তাহলে, আচ্ছা আমার এখানে ছবিটাতে আড়াল হয়ে যাবে, তো এইটা আসবে। এবার এটাকে উল্টে লিখলে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 5 এক্স বাই হচ্ছে 2 এক্স প্লাস 5, এইটা আসবে এত মিনিটে। এবার আমাকে বলে দিয়েছে দুটি নল চৌবাচ্চাটিকে 11.19 মিনিটে পূর্ণ করে। তাহলে আমি শর্তানুসারে লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 5 এক্স বাই হচ্ছে 2 x plus 5 equals to 11.19, কেমন? তো বাঁ দিকটা যেমন আছে রইল, x plus 5 x by হচ্ছে 2 x plus 5 equals to তোমার এটা দেখো 100 বাই 9 আসছে, 100 বাই 9 আসছে কি? হ্যাঁ, 100 বাই 9ই আসছে। তো এটা ক্যালকুলেশন করলে যেটা পাই অ্যাকচুয়াল 9 এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 45 এক্স সমান হচ্ছে 200 এক্স প্লাস হচ্ছে 500। তো এখান থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখলে যেটা পাই এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 155 এক্স প্লাস হচ্ছে 500। এবার আমাকে 500 আর 9 আছে, তার মানে 9 ইন্টু 500 রাখলাম। এবার এটাকে 3 দিয়ে চালালাম, 3 তিরিকে ইন্টু হচ্ছে 500। আচ্ছা এটাকে আমি আরও 3 দিয়ে চালালাম, তাহলে হচ্ছে তোমার 500। এটাকে আমি 2 দিয়ে চালালাম, 250, এটাকে আমি 2 দিয়ে চালালাম, 125, ঠিক আছে। তো এটাকে আমি সেটার উপরটা তুললে হবে না সবটা, এটা হচ্ছে 5 দিয়ে চালালে 25, তারপরে 5 দিয়ে চালালে 5, তো 3টে 5, দুটো 3, দুটো 2, আমাকে যোগ করে 155 আনতে হবে, কেমন? ঠিক আছে। তো 25 নয়ে হচ্ছে কত? 25 নয় তো অনেক বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা 25 তিনে 75, 25 তিনে 75, আর হচ্ছে 5 4 20, 20, আর এদিকে 3 কুড়ি 60, 60 আর 75, এটা তো হচ্ছে না। তো এখানে দেখো 25 তো একটা আসবে, বা 5 নয় 45, 45 আর এদিকে তোমার 4 25 সঙ্গে 100, এটা কত আসবে তোমার? 5 নয় 45, তো 45 বাদ দিলে, 45 বাদ দিলে হ্যাঁ 155ই তো আসছে। যাই হোক, খুঁজে পেতে একটু দেরি হচ্ছে হয়তো।
তোমার 5 9 45, 45 4 25-এ 100, 145, এখানে আছে 3 তিরিক 500, তারপর আবার 3 দিয়ে 500, 2 250, 2 125, 5 25, 5 5 25। আচ্ছা 25, 25। আচ্ছা আমি এখানে একটু ভুল করেছি, যার জন্য এটা খুঁজে পাওয়া যায়। এটা মাইনাস হবে, কেমন? মাইনাস 500, তাহলে করা যেতে পারে। দেখো 25 নয় হচ্ছে 225, আর এইদিকে তোমার হচ্ছে 4 5 20, হ্যাঁ, বা এটা তোমার কত হবে 125, দুগুণে হচ্ছে 250, তোমার কি করে কি হচ্ছে বোঝা যাচ্ছে না এখানে। 25 নয় হচ্ছে 225, ঠিক আছে, বাকি তোমার হচ্ছে 4 5 20, তাহলে হচ্ছে 205। আমাকে আসতে হবে 155, 155 তো বিয়োগ করে 155 কি করে আসবে? 4 4 4 3 12 12 12 12, বা 9 4 36 5-এ, হ্যাঁ এই দেখো তোমার হচ্ছে 9 4 36 5-এ 180, 180, আর এদিকে হচ্ছে তোমার 5 5 25, মাইনাস 25 করলে আসছে 155। তাহলে এটাকে আমি লিখতে পারি 9 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 180 এক্স প্লাস হচ্ছে 25 এক্স, মানে মাইনাসটা ঢুকলে মাইনাস হয়ে যাবে, প্লাস হয়ে যাবে 500 ইকুয়ালস টু 0, কেমন? তো যথারীতি এই দুটো থেকে 9 এক্স কমন গেলে এক্স মাইনাস 20, তারপরের দুটো থেকে 25 কমন গেলে দেখো x minus 20 equals to 0। তাহলে এটা তোমার আসছে এক্স মাইনাস 20 আর আসছে তোমার হচ্ছে 9 এক্স মাইনাস 25 না প্লাস 25 ইকুয়ালস টু 0। তাহলে হয় নতুবা দিয়ে যদি আমি করি এক্স ওয়ান হচ্ছে 20 আসবে, আর এইদিকে এক্স ওয়ান হচ্ছে মাইনাস হচ্ছে 25/9 আসবে। আমাকে কি বলেছে যে কত সময় পূর্ণ করবে? দেখো এটা ঋণাত্মক আছে মানে আমি এটাকে নেবো না, তাহলে প্রথম নলটি তোমার হচ্ছে 20 মিনিটে ভর্তি করবে, 20 মিনিটে, আর দ্বিতীয় নলটি সমান হচ্ছে এর থেকে 5 মিনিট বেশি সময় নেয়, মানে হচ্ছে 25 মিনিটে, 25 মিনিটে চৌবাচ্চাটিকে ভর্তি করবে, ঠিক আছে। তো এইটা গেল তোমাদের 7-এর অঙ্কটা। এরপরে আমি 8-এর অঙ্কটাতে যাব। তো ঠিক আছে, দেখো আটের অঙ্কটা যেটা বলেছে, আটের অঙ্কটা যেটা বলেছে তোমার পর্ণা পীযূষ ওই একই অঙ্ক একটি কাজ 8 দিনে সম্পন্ন করতে পারে। আলাদা আলাদাভাবে করলে পর্ণার যে সময় লাগে পীযূষের 6 দিনের বেশি সময় লাগে। যথারীতি আমি এখানে পর্ণা ধরবো, পর্ণার সময় লাগে হচ্ছে এক্স দিন, আর তাহলে পীযূষের সময় লাগে, এখানে পীযূষ বানান দীর্ঘ আছে না হ্রস্ব আছে, দীর্ঘ আছে বোধহয়, তাই তো? পীযূষের সময় লাগবে সমান হচ্ছে 5-6 দিন বেশি লাগে, এক্স প্লাস 6 দিন। তাহলে দেখো আমি যদি করি যে পর্ণা এক্স দিনে করে হচ্ছে এক অংশ, একদিনে করে 1/x অংশ, এটা তোমরা একটু লিখে নেবে। যথারীতি পীযূষ যদি করি, পীযূষ হচ্ছে তোমার এক্স প্লাস 6 দিনে করে এক অংশ, একদিনে করে হচ্ছে একের ছয়, এক্স প্লাস 6 এত অংশ, কেমন? যথারীতি তারা একত্রে তোমার হচ্ছে গিয়ে কি বললাম, একদিনে করে হচ্ছে 1/x plus হচ্ছে 1/x plus 6। এটা ভগ্নাংশের যোগ বিয়োগ করলে তোমার আসবে দেখো 2x plus 6 by হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 6x এত অংশ। এবার ঘুরিয়ে লিখি, তারা একত্রে 2x plus হচ্ছে 6 বাই হচ্ছে x square plus 6x অংশ। এই অঙ্কগুলো তোমার এভাবেই হয়, মানে প্রথমে একক সময়ে টোটাল করতে হয়, তারপর সেটাকে ঘুরিয়ে লিখতে হয়। একক সময় বলতে একদিন হতে পারে, এক ঘন্টা হতে পারে, এক মিনিট হতে পারে, এক সেকেন্ড হতে পারে, যেভাবে তোমাদের দেবে সেই একক সময়ে টোটাল কত পরিমাণ কাজ করছে এবং সেটাকে ঘুরিয়ে লিখতে হবে যে অত অংশ কাজ করে ওই একক সময়ে। তাহলে এখানে লেখো এত অংশ কাজ করে তোমার হচ্ছে একদিনে, যথারীতি এক অংশ কাজ করবে। দেখো ওয়ান বাই করে করলে, আমি আগের অঙ্কটাই করেছি বলে আমি একটু স্টেপ জাম্প করে করে করছি, ওয়ান বাই করলে এটা উল্টে হবে, উল্টে যাবে, অর্থাৎ x square plus 6x by হচ্ছে 2x plus 6। যদি প্রসেস বা কিছু অসুবিধা হয় আগের অঙ্কটা একটু দেখে নেবে, আগের অঙ্কটার মতোই আমি করছি। এবার শর্তানুসারে এখানে যেটা বলছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে 6x by হচ্ছে 2x plus 6 সমান হচ্ছে তোমার কত দিয়েছে এখানে, 4 দিনে সময় লাগে। তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সিক্স এক্স, দেখো আমি একবারে গুনটুন করে বাঁদিকে এনে করছি, এটা হচ্ছে এইট এক্স মাইনাস হচ্ছে 24 ইকুয়ালস টু 0। তাহলে x square minus two x minus 24 equals to 0, কেমন? এবার এখান থেকে এটা যেটা পাই আমি এক্স স্কোয়ার মাইনাস সিক্স মানে x minus six, x minus না এক্স প্লাস ফোর। তোমরা এখানে ব্যাপারটা হচ্ছে এগুলো স্টেপ জাম্প করে করছি তো, এগুলো ক্লাস এইটে মিডল ফ্যাক্টর প্রচুর আছে, যার জন্য আমি এগুলোকে নিয়ে আর অঙ্কটাকে লেন্দি করছি না। কিছুই নয়, এখানে 4 6 24 এবং 24-এর চিহ্ন নেগেটিভ আছে, তার মানে এদেরকে অপোজিট সাইন করতে হবে, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস করতে হবে। এখন দেখো টু এক্সের চিহ্ন মাইনাস আছে, সেখানে বড় চিহ্নটাকে আমাকে মাইনাস রাখতে হবে, যাতে করে যোগ বিয়োগ করে বড় চিহ্নটা বসে। তাহলে হয় নতুবা দিয়ে যদি করি x minus 6 equals to 0, that is x equals to 6, নতুবা হচ্ছে এক্স প্লাস 4 equals to 0, that is x 1 হচ্ছে মাইনাস 4। তাহলে এখানে ঋণাত্মক বলে আমি এটাকে অগ্রাহ্য করব, অবশ্যই করব। এবার তাহলে পর্ণার কত সময় লাগে? তো পর্ণা 4 দিন 6 দিনের সমগ্র কাজটি, এটাই হচ্ছে পর্ণার সময়। এখানে লিখে দাও যে পর্ণার 6 দিনে সমগ্র কাজটি শেষ করবে, ঠিক আছে, বা 6 দিনে একাকী কাজটি করতে পারবে। এরপরে দেখো তোমার হচ্ছে গিয়ে নয়ের অঙ্কটা। নয়ের অঙ্কটা কি বলছে? নয়ের অঙ্কটা বলছে কলমের মূল্য প্রতি ডজনে 6 টাকা, কি বলেছে 6 টাকা কমলে 30 টাকায় আরও 3টি বেশি কলম পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে কলমের মূল্য প্রকৃত মূল্য ধরছি, ধরি কলমের প্রকৃত মূল্য বা পূর্বের মূল্য এরকম কিছু একটা ধরতে পারো, সমান হচ্ছে এক্স টাকা প্রতি ডজন। ডজন মানে কি এক ডজনের দাম হচ্ছে এত টাকা। এবার দ্বিতীয় ক্ষেত্রে কলমের মূল্য তখন প্রকৃত হবে না, কলমের মূল্য সমান হচ্ছে এক্স প্লাস ছয়, সরি এক্স মাইনাস 6 এত টাকা প্রতি ডজন। হ্যাঁ, এবারে দেখো তাহলে ব্যাপারটা কি, 30 টাকায় পেন কিনছি, তাহলে প্রথম ক্ষেত্রে দেখো এক্স টাকায় পাওয়া যায় 12টি পেন। হ্যাঁ, তাহলে 1 টাকায় পাওয়া যায় কটি? 1 টাকায় পাওয়া যায় হচ্ছে 12 বাই এক্সটি পেন, এবং তাহলে 30 টাকায় পাওয়া যায় হচ্ছে এটা হচ্ছে 3 বারং 360 বাই এক্স টি পেন। দেখো বাই সিমেট্রি আমি একবারে লিখতে পারি যে দ্বিতীয় ক্ষেত্রে 30 টাকায় পেন পাওয়া যায়, নিচেতে হচ্ছে মানে অ্যাকচুয়াল ব্যাপারটা কি যে এক্স মাইনাস 6 টাকায় পাওয়া যায় 12টি, 1 টাকায় পাওয়া যায় 12 বাই এক্স মাইনাস 6, তাহলে 36 টাকায় পাওয়া যায় ইন্টু, মানে এটা তোমার 360 বাই হচ্ছে তোমার, এটা 36 তো নয় 30 বাই হচ্ছে এক্স মাইনাস 6টি পেন, ঠিক আছে। এবার শর্তানুসারে দেখো দ্বিতীয় ক্ষেত্রে যেহেতু দাম কমছে, দ্বিতীয় ক্ষেত্রে আমি বেশি পেন পাবো, প্রথম ক্ষেত্রে কম পাবো, তাহলে বেশিটা থেকে যদি আমি কমটা বাদ দিই, এক্স মাইনাস 6 বাই হচ্ছে 360 বাই হচ্ছে এক্স সমান হচ্ছে গিয়ে 3, ঠিক আছে। এবার এটা ভগ্নাংশের যোগ বিয়োগ করলে 360 এক্স মাইনাস হচ্ছে 360 এক্স প্লাস হচ্ছে 6, এটা 216 আসবে কি 3 6 18, হ্যাঁ এটা 216 পিঠে একটা শূন্য। আমি একবারে কোনাকুনি গুণ করে দিচ্ছি, এটা হচ্ছে 3 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার 18 এক্স। এগুলো সমাধানের ক্যালকুলেশন একটু তাড়াতাড়ি আমি করছি, তোমরা একটু ধীরে সুস্থে করবে। দেখো এখানে 36 এক্স 36 এক্স কেটে যাচ্ছে, সব ডান দিকে নিয়ে গিয়ে যদি আমি লিখি জিনিসটাকে, তাহলে 3 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 18 এক্স মাইনাস হচ্ছে 2160। এবার টোটালটাকে 3 দিয়ে ভাগ করলে x square minus 6 x minus হচ্ছে 7, 3 7 21 20, 720। এবার 720কে ভেঙে আমাকে 6 আনতে হবে, 720কে ভেঙে আমাকে 6 আনতে হবে। তাহলে যথারীতি 2 দিয়ে চালাচ্ছি 360, 2 দিয়ে চালাচ্ছি 180, 2 দিয়ে চালাচ্ছি 90, 2 দিয়ে চালাচ্ছি 45, 3 দিয়ে চালাচ্ছি 15, 3 দিয়ে চালাচ্ছি 5। তোমাকে ভেঙে 6 আনতে হবে, কেমন? আচ্ছা 16 আর এদিকে 9 5 45 তো হবে না, 3 5 15, 16, ঠিক আছে, 3 8 24 আর 6 5 30। হ্যাঁ দেখো এইখানে হচ্ছে এই 3 8 হচ্ছে 24, ঠিক আছে, আর হচ্ছে তোমার 6 5 30। তাহলে এটা লেখা যেতে পারে এক্স স্কোয়ার, এটা 30 মাইনাস হচ্ছে 24 এক্স মাইনাস হচ্ছে 720 ইকুয়ালস টু 0। তাহলে এক্স স্কোয়ার, আমি এটাকে একবারে করছি, দেখো এক্স মাইনাস হচ্ছে 30 আর এটা হচ্ছে এক্স মাইনাস 24 তো নয়, প্লাস 24 ইকুয়ালস টু 0। তাহলে হয় নতুবা দিয়ে যদি করি, দেখো হয় নতুবা দিয়ে যদি করি তাহলে এক্স মাইনাস হচ্ছে 30 ইকুয়ালস টু 0, নতুবা হচ্ছে এক্স প্লাস 24 ইকুয়ালস টু 0, এখান থেকে এক্স সমান হচ্ছে মাইনাস 24, এক্স সমান হচ্ছে 30। দেখো এটা নেগেটিভ আছে, মানে একটু সোজাভাবে যদি ভাবা যায় তাহলে এটা যেহেতু নেগেটিভ আছে সেই জন্য আমি এটাকে নেগলেক্ট করব এবং আমি এক্ষেত্রে লিখব যে অতএব পূর্বে কলমের কি লিখছি, কলমের প্রকৃত মূল্য সমান হচ্ছে 30 টাকা প্রতি ডজন। ঠিক আছে, এটাই তোমাদের ফাইনাল অ্যান্সার। ঠিক আছে, তো এই গেল হচ্ছে 9 অঙ্কটা। দেখো এইগুলো তোমাদের বড় অঙ্কগুলো সব শেষ হলো, এরপরে আমি তোমাদের ছোট অঙ্কগুলো যেগুলো আছে শর্ট টাইপ সেইগুলো অঙ্কগুলো নিয়ে আমি পরে ভিডিও তৈরি করব। তো মোটামুটি তোমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, অঙ্কগুলো ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমরা সহজে পাও। ঠিক আছে, ভালো থেকো সবাই।